বন্ধুরা চলে আসুন নদীর তটভূমিতে, শাল নদীর তীরে চলে এসেছি। এটা একটা শ্মশান মন্দির, মানে এখানে মৃতদেহগুলো দাহ করা হয়। আমাদের গ্রাম থেকে সমস্ত মরাগুলো এখানে নিয়ে এসে পোড়ানো হয়। এটা নদীর তটভূমি, গাছপালায় ঘেরা, তাল গাছের একটা বেড়া, বন জঙ্গল এখানে প্রচণ্ড পরিমাণে। আর এটা আখের জমি, আখ লাগানো হয়েছে, সবেমাত্র বৃষ্টির জলে আখগুলো ফুটেছে, আখের ডগাগুলো ফুটেছে, আর এই আখগুলো বড় হবে। আর এইটা কিন্তু পুরো শাল নদীর এপার ওপার, ওপারের চিত্রটা দেখাচ্ছি। ওখানেও দেখুন রাখালেরা লাল লাল গরুগুলো চড়াতে নিয়ে এসছে একদম নদীর ধারে। আর কিছু আদিবাসী মহিলা রয়েছে গুগুলি তুলছে, মানে নদীর ধারে এসে, নদীর ধারে দেখাচ্ছি সবুজ, কত সুন্দর একটা সবুজ ঘাসের চাদরে আবৃত মেঘ ভাসা আকাশ, আর নিচেতে নদী বয়ে যাচ্ছে কুলুকুলু। বৈশাখী যে ঝড় মানে জল বৃষ্টি হয়েছে, সে বৃষ্টিতে কিন্তু নদীটা শুকনো ছিল, সে শুষ্ক প্রায় নদী এখন কিন্তু পরিতৃপ্ত হয়েছে, জলে ভরা পূর্ণ হয়েছে। আর মেঘ ভাসা আকাশ, কত সুন্দর স্বচ্ছ আকাশে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলি ভেসে বেড়াচ্ছে। আর তার মানে তলদেশে কিন্তু গোচারণে রাখালেরা কিন্তু যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে গরু, ছাগল, ভেড়া, বিভিন্ন গবাদি পশুগুলো সবুজ ঘাস খেতে মহানন্দে কিন্তু ব্যস্ত একদম নদীর তটে। আর গুল্ম জাতীয়, তারপরে কাঁটা জাতীয় বিভিন্ন রকমের গাছপালায় ঘেরা একদম নদীর তটভূমি। আর এটা তিল জমি এসছি, আখ এ সাইডে আখ লাগানো হয়েছে, এই সাইডে কিন্তু তিলের ফুল, সাদা সাদা ফুলের মঞ্জুরি, আর সাদা সাদা ফুলের দলে কিন্তু মৌমাছিগুলো ঝাঁক বেঁধে এসছে মধু আহরণের জন্য। গুন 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 যে আওয়াজ, সেটা কিন্তু সব সময়কার জন্য চলছে। আর চতুর্দিকে খাজুর গাছ, তাল গাছ, অশ্বত্থ গাছ, বিভিন্ন রকমের গাছপালায় জাম গাছ, এইসব গাছগুলো আমাদের এই নদীর তটভূমিতে আছে। আর তিল জমিগুলো ভিতরে ঢুকে দেখাচ্ছি, দেখুন সাদা সাদা ফুলের দল, তিলের ফুল কিন্তু সাদা সাদা পিঙ্ক কালারের হয়, কিন্তু এখানে দলে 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 ঘুরে বেড়াচ্ছে প্রজাপতি আর মৌমাছি। দুপুরবেলায় তারা মধু আহরণে ব্যস্ত। তো নদীর তটভূমিতে, নদীর কূলে এসে আমি এই ছোট্ট ভিডিওটা বানালাম। সবে মিলে ভিডিওটি সবুজে সবুজ এই গাছপালা আর বনানী আর এই কৃষিক্ষেত্র দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভিডিওটা এখানে রাখলাম। Tata tata, bye bye.